আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দিনী ভাইরা সকলেই ভালো আছেন আশা করি। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি। আজকে আপনারা ভিডিওর থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন যে আজকে কোন টপিকে ভিডিও হবে। আজকে আমরা আলিফ থেকে ইয়া পর্যন্ত পুরো অক্ষর আমরা শুদ্ধ করব। আলিফ থেকে ইয়া পর্যন্ত আমাদের অক্ষর শুদ্ধ না হওয়ার কারণে আমরা কোরআন শরীফ ভুল পড়ে দেই, এই জন্য আমাদের নেকির জায়গায় সওয়াবের জায়গায় আমরা গুনাহ পেতে থাকি আমরা। তো আজকে আমরা আলিফ থেকে ইয়া পর্যন্ত পুরো অক্ষরকে আমরা শুদ্ধ করব। তো দেখেন আলিফ, এখানে আলিফ রয়েছে, হামজা রয়েছে, কিন্তু এটা মনে রাখবেন আলিফ এবং হামজাকে তাড়াতাড়ি করে পড়তে হয়। আলিফ করে আলিফকে এবং হামজাকে তাড়াতাড়ি করে পড়তে হয়, কিন্তু আমরা পড়ে দেই আলিফকে টান দিয়ে পড়ে দেই, হামজাকে টান দিয়ে পড়ে দেই। কেমনভাবে? হামজা আলিফ এমনভাবে টান দিয়ে পড়ে দেই। আসলে হামজা আলিফকে তাড়াতাড়ি পড়তে হয়। কেমন? হামজা হামজা আলিফ আলিফ এমন করে তাড়াতাড়ি পড়তে হয়। তারপরে আসুন বা, তারপরে সব অক্ষরকে সমস্ত অক্ষরকে টান দিয়ে পড়তে হয় আস্তে আস্তে। বা তা সা। এখানে আসুন ভাইরা, এই যে সা, সা হচ্ছে সিটি হবে না, হালকাও সিটি হবে না। সা, সার উচ্চারণ হচ্ছে শুধু বাতাস বেরোবে মুখ থেকে, কিন্তু সিটি একটুও হবে না। সা জিভ এবং উপরে উপরের তালুর মাঝখান থেকে শুধু বাতাস বার হবে, সা সা সা, কিন্তু সিটি বার হলে সার উচ্চারণ হবে না, সার মাখারিজ হবে না। তারপরে আসুন জিম, জিম। আমরা জিম জাল জার উচ্চারণ একই করে দেই। জিম জাল জা গ এই সমস্ত কিছু উচ্চারণ আমরা একই করে দেই, কিন্তু আমাদেরকে পার্থক্য করতে হবে। এই দেখুন জিম আছে এখানে, জিম, জিমকে মোটা করে পড়তে হবে, গাঢ় করে পড়তে হবে। জিম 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 মোটা করে পড়তে হবে, জিম। তারপরে আসুন হা, হা। আমরা ছোট হা বড় হা একই উচ্চারণ করে দেই, যে হা হা, দুটাই হা হা। আসলে দুটো আলাদা আছে, একটা হচ্ছে হা কণ্ঠার ভিতর থেকে, গলার ভিতর থেকে হা হা, সেটা হচ্ছে এই হা, বড় হা, হা হা হা, যেটা হচ্ছে গলার ভিতর থেকে। আর খ খ, দাল দাল জাল। আসুন জিম এবং জালের উচ্চারণ আলাদা করা যাক। জিম হবে মোটা করে আর জাল হবে হালকা করে। জাল যেমনভাবে আমরা সায়ের উচ্চারণ করেছি ঠিক তেমনভাবে সা সা, তেমনভাবে জাল জাল জাল, যেমনভাবে আমরা সায়ের উচ্চারণ করেছি ঠিক তেমনভাবে হালকা করে আমরা জালের উচ্চারণ করব। জাল জাল জাল। জালকে আমরা জাল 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 না বলে দিই, তখন মাছ ধরা জাল হয়ে যাবে। আমরা করব জাল জাল পড়বো আমরা।
তারপর আসুন র, এটা রা নয়, আমাদেরকে মুন্সিরা পড়িয়ে থাকে যেরকম সোয়াদ, দোয়াদ, রা, আলিফ, বে, তে, সে। কারণ আমাদের দাদারা, আমাদের মা বোনরা সব মুন্সির কাছ থেকে পড়েছে, আগে মুন্সির কাছ থেকে পড়েছে, তাদের পড়া অশুদ্ধ, তাদের পড়া শুদ্ধ ছিল না, সেই জন্য পড়াতে অনেক গলতি ছিল। তো এখন আমরা মাদ্রাসাতে শিক্ষা লাভ করেছি কায়দার সঙ্গে, তো সেইভাবে আমরা শেখানোর চেষ্টা করছি। রকে রা পড়বেন না, র পড়বে, র, র, জা, জা, জাল, জাল, জায়ের উচ্চারণ আলাদা করতে হবে, জাল হালকা করে, আর জা, জা জীবের ডগা, জা, এই জীব আছে জীবের ডগা, জা, জা, জা। আচ্ছা সিন, সিন, শিন, আমরা দুটো সিনের উচ্চারণ একই করে দেই, এটা হবে হালকা সিটি, যেমন আমরা সিটি মারি হালকা সিটি, সিন, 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 এটাই বেশি করে সিটি দিতে হবে। শিন, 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 বেশি করে সিটি দিয়ে পড়তে হবে, শিন। তারপরে আসুন সদ, সদ আমরা পড়ে ফেলি সোয়াদ, সোয়াদ, আসলে নয়, সদ, সদ, সদ। তারপরে আসুন দদ, দদ, আমরা পড়ি দোয়াদ, দোয়াদ, দোয়াদ সঠিক নয়, হবে দদ, দদ, দদ। তারপরে ত, আমরা পড়ি তৈ, তৈ, তৈটা আসলে শুদ্ধ নয়, ত হবে ত, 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 জ, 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 জ। আইন, ভাইরা, দিনী ভাইরা, আইনটা হচ্ছে এখান থেকে আমাদেরকে হামজা আলিফের উচ্চারণ আর আইনের উচ্চারণ পার্থক্য করতে হবে। হামজা আলিফ হচ্ছে মুখের সামনে থেকে, আর আইনের উচ্চারণ হচ্ছে গলার ভিতর থেকে, কণ্ঠের ভিতর থেকে। আইন, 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 গইন, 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 গইন। গইনটা হচ্ছে তোমার গলার ভিতর থেকে, গইন, গইন। তারপর হচ্ছে ফা, ফা। আমরা পড়ে ফেলি ফে, আসলে ফেটা সঠিক নয়, ফা, ফা। তারপর আছে কফ, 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 এটাও গলার ভিতর থেকে, কণ্ঠের ভিতর থেকে, কফ, কফ। তারপর আছে কাফ, কাফ, কাফ। লাম, লাম, লাম। মিম, মিম, মিম। নুন, নুন। ওয়াও।
ওয়াও ওয়াও, ওয়াওটা হবে ভাইরা মুখ গোল হবে, ওয়াও ওয়াও ওয়া না পড়ে দেই, ওয়াও ওয়াও ওয়াও। হা হা, সেই হা যে হাটা দেখিয়েছিলাম প্রথমে, বড় হা, গলার ভিতর থেকে হা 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 দেখাচ্ছে আপনাদেরকে। এই হা, এটা হচ্ছে বড় হা, এটা হচ্ছে ছোট হা। এই হাটা হচ্ছে কণ্ঠার ভিতর থেকে বেরাবে, গলার ভিতর থেকে বেরাবে, এবং এই হাটা হচ্ছে সামনে থেকে বেরাবে। এর উচ্চারণ হচ্ছে হা হা হা, সামনে থেকে। আর এটা হচ্ছে হা হা হা, গলার ভিতর থেকে। তারপরে আসুন হামজা। প্রথমে বলেছিলাম আলিফ এবং হামজার উচ্চারণ একই, আলিফ এবং হামজার উচ্চারণ একই। হামজা হামজা তাড়াতাড়ি করে পড়তে হয়, আলিফ এবং হামজাকে তাড়াতাড়ি পড়তে হয়। হামজা হামজা আলিফ আলিফ হামজা হামজা। তারপর আছে ইয়া ইয়া, এটাও ইয়া ইয়া। আমরা এটাকে ইয়া পড়ে দিই, আর এটাকে ইয়ে পড়ে দিই, দুটোই ইয়া ইয়া ইয়া, দুটোই। আশা করি দিনী ভাইয়েরা আপনারা কিছু অল্প হলেও শিখতে পেরেছেন। এর পরের ভিডিওতে আমরা, এটা হচ্ছে পার্ট ওয়ান ভিডিও, এরপরে আমরা পার্ট টু ভিডিও ছাড়বো, আপলোড করবো ইনশাআল্লাহ। আপনারা যদি এই ভিডিওতে সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, এর পরের ভিডিও আমরা ছাড়বো, তাতে আমরা শেখাবো জাবার জের পেশ অর্থাৎ হারাকাত, জাবার জের পেশকে টান দিয়ে পড়তে হয় কি না। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন পরের ভিডিও পাওয়ার জন্য, পার্ট টু পাওয়ার জন্য। নূরানী কায়দা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, ভালোভাবে শেখানোর চেষ্টা করব। আপনারা ঘরে বসে বসে ভালো করে শিখে নেবেন। এই জন্য আমরা পরের ভিডিও পাওয়ার জন্য, পার্ট টু পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন।